কি ব্যাপার ভাই, শুনলাম নাকি আপনি বিয়েতে আসতে চাইছিলেন না, আবার তো বেশ চলে এসেছেন।
এ মইনা, তোকে এসব বলতে কে বলিছে? জানিস না নাকি ওর রাগ কেমন?
পানি খাই দিস সব।
কেন আপনাকে দিচ্ছি?
ধর শালা, খাবো না।
ওগো কি হলো গো? ওগো, তোরা পারিস সত্যি, জানিস তো ইয়ার্কি টার্কি বোঝে না, ওর যা রাগ সারাদিন মনে আর খাবেই না।
আজকে তোমার শালের বিয়ে, আর আজকে দিনে এভাবে রাগ করলে হয়? চলো মতো চলো, সকালকার খাবারটা খেয়ে নাও গা।
খাবো না আমি। আমি যেই বাড়ি জামাই তার কোনো ভ্যালু আছে? আমাকে টিউবওয়েলের পানি খেতে দিছে, আমি কিনা পানি সেটা খেতে পারিনি। আমি এই বাড়ির জামাই, আমার একটা মান সম্মান নাই।
বলো আমাদেরই হয়েছে। চলো বাপ চলো, চাটি খেয়ে নাও গা।
খাবো না বলিস, খাবো না।
আমি আর পাচ্ছি নি, এমনিতে বিবাড়ি কাজলি খেঁচা পেঁচা, তার উপর জামাইও পেয়েছি।
তুমি আর রাগ করে থাকো না।